তো ওষুধটা পেয়ে গেছি রে, একটু খুলে দেখি তো। ওমা, জ্বলে গেল রে, আমার সারা শরীর পুড়ে গেল গো। শেফা, তুই আমাকে বাঁচা, জাদুর তরল থাকলে দে, আমি একটু খেয়ে সুস্থ হই, পুড়ে গেলাম গো।
ওগো, মেয়েটার জ্বর তো কমছেই না, চলো না ডাক্তারের কাছে যাই, বাচ্চাটার কষ্ট যে আর আমি সইতে পারছি না।
ওগো, মেয়েকে যে ডাক্তারের কাছে নিয়ে যাব, হাতে তো কানাকড়িও নেই, কি যে করি?
চলো ডাক্তারের হাত পা ধরে হলেও মেয়েটার চিকিৎসা করাবো।
আচ্ছা চলো যাই তবে, দাঁড়াও ছাতাটা নিয়ে আসি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, হা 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 হা। আমি হলাম এই রাজ্যের একমাত্র পশু ডাক্তার, সবাই আমার করে পূজা, সবার টাকা মেরে আমি হই রাজা। হা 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 হা।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার সন্তানকে বাঁচান, তার অনেক জ্বর।
আহ, ফাও কথা শোনার টাইম নাই, আগে ঝটফট ফিটা দে দেখি।
ডাক্তারবাবু, আমার হাতে তো একটা টাকাও নেই, আপনি দয়া করে তার চিকিৎসা করুন, আমি আপনার সব টাকা শোধ করে দিব।
না না, আমি বাকিতে কাজ করি না, যা ভাগ, আগে টাকা তারপর চিকিৎসা, সর এখান থেকে, হতভাগা কোথাকার।
মা, বাবা, আমার যে খুব কষ্ট হচ্ছে, আমি আর পারছি না, আমাকে বাঁচাও মা, ও মা।
ওগো, এখন কি করি? আমার তো আর ভালো লাগছে না, চোখের সামনে মেয়েটার এভাবে মরণ দেখতে পারবো না, কিছু একটা করো।
আচ্ছা দাঁড়াও, আমি শুনেছি পাশের এলাকায় হুজুর নাকি খুব ভালো চিকিৎসা করে, চলো তার কাছে গিয়ে দেখি।
চলো তাহলে চলো।
হায় হায়, এটা কি হলো? ঘাটে তো একটা নৌকাও নেই, এখন আমরা ওপারে যাব কিভাবে?
ওগো আল্লাহ, এখন আমরা কি করব তুমি বলে দাও। আমরা গরিব বলে কি মেয়েটা এভাবে প্রাণ হারাবে? না না, আমি এটা সইতে পারবো না। একটা উপায় বলে দাও সৃষ্টিকর্তা, একটা উপায় বলে দাও।
কি হয়েছে তোমাদের? এভাবে কান্না করছো কেন? আর এখানে ঝড় বৃষ্টিতে কি করছো? ওগো, আমার যে খুব ভয় করছে গো। এটা আবার কেমন পাখি এভাবে নদী থেকে ভেসে উঠলো? আমাদের কোনো বিপদ আপদ হবে না তো? না না, আমাকে ভয় পেও না, আমি জাদুর পাখি, তোমাদের উপকার করব। বলো কি হয়েছে তোমাদের?
আসলে আমাদের মেয়ের খুব জ্বর, আমরা তো গরিব পশু, তাই টাকার অভাবে ডাক্তার দেখাতে পারিনি।
আচ্ছা, এই ব্যাপার, আমি এখনই তোমাদের সমস্যার সমাধান করে দিচ্ছি। এই নাও, এইটা জাদুর তরল ওষুধ, তোমার মেয়েকে খাইয়ে দিও। আর এটা সব রোগের মহা ঔষধ, কিছু হলে এটা তোমরা ব্যবহার করতে পারবে। জাদুর পাখি, তুমি খুব ভালো, আমাদের খুব বড় উপকার করলে গো, আমরা তোমাকে কখনো বলবো না। এই নে মা, একটু ওষুধ খেয়ে নে।
মা, মা, আমি ভালো হয়ে গিয়েছি মা, আমার খুব ভালো লাগছে।
ওগো, দেখেছো, আমাদের মেয়ে ভালো হয়ে গেছে।
হ্যাঁ বউ, ওই জাদুর পাখি আমাদের খুব উপকার করেছে। আর তুমি ওই শিশিটা খুব ভালো করে রেখে দাও, অন্য কারো অসুখ হলে তাকে দেয়া যাবে, সবাই তো আর ওই জাদুর পাখির দেখা পাবে না।
আচ্ছা, আমি এখনই এই তরল তুলে রাখছি গো। দিদি, এভাবে কাঁদতে কাঁদতে কোথায় যাচ্ছ শুনি? আর মিলির কি হয়েছে? আরে শেফা, কি আর বলবো, মাঠে খেলতে গিয়ে আমার মেয়েকে কুকুরে কামড় দিয়েছে। এখন ডাক্তার বলেছে দশ হাজার টাকা লাগবে। আমি এখন এত টাকা কই পামু? হায় হায় রে আমার কপাল। আর কাঁদতে হবে না গো, তোমাদের মেয়ে মিলি এখনই ভালো হয়ে যাবে, চিন্তা করোনি, আমি আসছি, দাঁড়াও। আরে বাহ শেফা, এটা তুই কি খাওয়ালি রে? আমার মেয়ে তো একদম ঠিক হয়ে গেছে। সবই ওই জাদুর পাখির কাজ গো। আচ্ছা শোনো, বনের সবাইকে বলে দিও কেউ যেন ডাক্তারের কাছে না গিয়ে আমার কাছে আসে, আমি বিনে পয়সায় সবার রোগ ভালো করে দেব। আচ্ছা বলবো শেফা, আমি এখন যাই কেমন? তুই ভালো থাকিস, আমাদের অনেক উপকার করলি রে।
দে দে শেফা, আমার মাথাটা ফেটে গিয়েছে রে, তাড়াতাড়ি ওষুধটা লাগিয়ে দে।
হ্যাঁ দাদা, এই নাও, তুমি এখনই ভালো হয়ে যাবে।
আরে এসব কি হচ্ছে? বন থেকে কি সবাই চলে গেল নাকি? কাউকে দেখছি না। এদিকে আমার ব্যবসার লাল বাতি জ্বলে গেল গো, আমার চেম্বারে আর কেউ আসে না। আরে মিচকে, তোর মেয়ের তো জ্বর ছিল রে, তোর মেয়ের এখন কি অবস্থা? তাকে কি সুস্থ করেছিস?
আরে ডাক্তার বাবু, তোমার ওষুধ আমাদের আর লাগবে না গো।
ওই জাদুর পাখি আমাদের একটি তরল ওষুধ দিয়েছে, আর তা দিয়ে আমার মেয়ে সহ বনের সকল পশুকে আমরা সুস্থ করে তুলেছি। তোমার ব্যবসায় লাল বাতি দিয়ে গেলাম।
না না না, এ হতে পারে না। কি সেই জাদুর তরল? আমাকে সেটা চুরি করতেই হবে, নয়তো আমি না খেয়ে মারা যাব। হা হা হা, আরে দেখো দেখি কারবার, মেঘ না চাইতেই বৃষ্টি। শেফার মিচকের মেয়েকে এখান থেকে নিয়ে ওদেরকে উচিত শিক্ষা দেব।
একে ডাক্তার আঙ্কেল, তুমি আমাকে এভাবে গাছের সাথে বেঁধেছো কেন? মা, মা, বাবা, তোমরা কোথায়? আমাকে বাঁচাও।
চিৎকার কর, আরো বেশি করে চিৎকার কর, আমার খুব ভালো লাগছে।
আরে দেখো কি কারবার, টয়া এভাবে চিল্লাচ্ছে কেন? চলো তো দেখে আসি, কোনো বিপদ হলো না তো?
হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি চলো। টয়া, আমরা আসছি, চিন্তা করিস না মা।
আরে ওই তো শেফার মিচকে এদিকেই আসছে, এখনই তো সুযোগ, বাড়ি ফাঁকা, আমি দ্রুত ওই তরলটা চুরি করে নিয়ে পালাই। হা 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 হা।
এ কি মা, তোকে এভাবে কে এখানে বেঁধে রেখেছে?
মা, ওই ডাক্তার আঙ্কেল আমাকে এখানে বেঁধে তোমাকে এখানে এনে বাড়ি ফাঁকা করে ওই তরল ওষুধটা চুরি করতে গিয়েছে মা।
এই রে, তাহলে ডাক্তারের কারসাজি সব। এখন আর রোগী দেখে চিকিৎসা করে টাকা ইনকাম করতে না পেরে এসেছে আমাদের তরল ওষুধ চুরি করতে। চলো চলো তাড়াতাড়ি বাসায় যাই।
আরে এই তো ওষুধটা পেয়ে গেছি রে, একটু খুলে দেখি তো।
আহ, ও, ওরে বাবা!
ওমা, জ্বলে গেল রে, আমার সারা শরীর পুড়ে গেল গো। শেফা, তুই আমাকে বাঁচা, জাদুর তরল থাকলে দে, আমি একটু খেয়ে সুস্থ হই, পুড়ে গেলাম গো।
ডাক্তারবাবু, সব ওষুধ তো আপনি ভেঙে ফেলেছেন, এখন নিজের চিকিৎসা নিজেই করুন বাসায় গিয়ে। তো বন্ধুরা, দেখলে তো, অন্যের ক্ষতি চাইলে তা নিজের কপালেই আসে, তাই লোভ থেকে বেঁচে থাকাই ভালো। আজ ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলো দেখো। আল্লাহ হাফেজ।